তাই সে মানুষ হইলেও মানুষ মানুষ না। মানুষের আকৃতি হইতে পারে, কিন্তু আসলে সে মানুষ না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট বানিয়েছেন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতির জন্য আমি জাহান্নামকে সাজায় রাখছি, তবে সবার জন্য নয়। যাদেরকে আমি কলব দিয়েছি, তাদেরকে আমি দিল দিয়েছি, তারা উপলব্ধ করে না, ভালো মন্দ যাচাই বাছাই করে না। যাদেরকে আমি কান দিয়েছি, কান দিয়ে আল্লাহ পাকের নিদর্শনগুলো, আল্লাহ পাকের হুকুমগুলো শ্রবণ করে না। যাদেরকে আমি চক্ষু দিয়েছি, তারা চোখের মাধ্যমে শিক্ষা অর্জন করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ এরপরে সামনের শব্দের দিকে বলেন, বালহুম আদাল, বরং তারা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো বড় খারাপ। নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারলাম সব মানুষ আসলে সত্যিকারের মানুষ নয়, সব মানুষই আল্লাহর দরবারে সম্মানিত নয়। সম্মানিত করা আল্লাহ বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে নিশ্চয়ই সে সম্মানিত যে আল্লাহকে ভয়।
করে। সুবহানাল্লাহ বলবেন না? তোমাদের মধ্যে সেই সম্মানিত যে আল্লাহকে ভয় করে। আল্লাহ দরবারে সবাই সম্মানিত না। রাষ্ট্রের প্রধানমন্ত্রী হইলেও পুরা পৃথিবী তার সম্মান থাকেও, কিন্তু আল্লাহর কাছে সে সম্মানিত নয়। যদিও তার দেহটা বডি, মানুষের কথা বলতে পারে, জ্ঞান বিদ্যা বুদ্ধি আছে, কিন্তু এরপরেও আল্লাহর দরবারে সে মানুষ হইতে পারে না। মানুষ তাকেই বলা হয় যার অন্তরে সর্বদা আল্লাহর ভয় থাকে। মুহতারাম হাজিরিন, এখানে যে কথা বোঝাইতে চাইছিলাম যে সূরাতুল বাকারা আল্লাহ পাক গাভীর সূরা দিয়ে কেন শুরু করলেন, আমাদেরকে বোঝাইতে চাইতেছেন কোরআন তেলাওয়াত করার আগে, কোরআন পড়ার আগে মানুষ মানুষের চরিত্র থাকে না, মানুষ মানুষের আখলাক থাকে না, তাদের ব্যবহার কথাবার্তা মানুষের থাকে না, বরং চতুষ্পদ জন্তু যেমন কাটাকাটি মারামারি করে অন্যের খাবার ছিনায় নিয়ে যায়, তাদের মধ্যে ঝগড়া বিবাদ লাগে, ঠিক মানুষের মধ্যে কিছু এরকম চরিত্রের মানুষ আছে, ঠিক তাদের মাঝে আর চতুষ্পদ জন্তুর মাঝে কোনো ব্যবধান থাকে না। তা মানুষ কোরআন জানার আগে গরুর গরুর সাথে চতুষ্পদ জন্তুর সাথে ভালো একটা মিল আছে, কথা ঠিক না বেঠিক? এজন্য বোঝাইতে চাইতেছেন তুমি কোরআন শুরু করেছো, তোমার আখলাক ব্যবহারটা মোটামুটি চতুষ্পদ জন্তুর সাথে মিল আছে। এরপরে গোটা কোরআন পড়তে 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 যখন তুমি এর মধ্যে কোরআন পড়বে, নিজের জীবনে বাস্তবায়ন করবে, গোটা কোরআন শেষ হয়ে যাবে, তোমার আখলাক ব্যবহার কোরআনের রচনায় রচিত হয়ে যাবে, সুন্নাহর উপরে তোমার জীবন বাস্তবায়ন হবে। তখন তুমি কোরআন পড়াও শেষ, মানুষের সূরা দিয়া বের হওয়া মানে প্রকৃত অর্থে তুমি তখনই মানুষ হয়ে গেলে। এটাই সূরাতুন নাস শেষে নিয়ে আসার মহান এক কৌশল হিকমত আল্লাহ পাক ব্যবহার করেছেন। এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআন জানার দরকার আছে না নাই? কোরআনের উপরে জানা, কোরআন আমল, কোরআনের উপরে সুন্নাহর উপরে আমল করা। যদি কোনো ব্যক্তি আমল করে সে প্রকৃত অর্থে মানুষ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক এই কৌশলের কারণে সূরাতুন নাস একেবারে শেষের দিকে নিয়ে এসেছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কিছু শিক্ষা রেখেছেন। এই আল্লাহ পাকের বান্দা, দুইটা সূরা একত্রিত নাযিল হয়েছে, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। সূরাতুল ফালাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা বিষয় থেকে আল্লাহ পাকের দরবারে আশ্রয় চাওয়ার জন্য বলেছেন। কয়টা বিষয়? একটা হলো সূরাতুল ফালাকের মধ্যে রাতের অন্ধকার থেকে আল্লাহ পাকের দরবারে আশ্রয় চাওয়ার জন্য বলা হয়েছে।
দ্বিতীয় নাম্বার হলো নারীরা কুমন্ত্রণা দেয়, অর্থাৎ জাদু মন্ত্র থেকে আল্লাহ পাকের দরবারে আশ্রয় চেয়েছে। আল্লাহ পাকের দরবারে আশ্রয় যাওয়ার জন্য আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। তৃতীয় নাম্বার হলো হিংসা হাসাদ। এই হিংসা হাসাদ থেকে আশ্রয় যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাকের শুরুতে ব্যবহার করেছেন কুল, আপনি বলেন আউযু বিরাব্বিল ফালাক, প্রভাতের রবের দরবারে আমি আল্লাহর দরবারে আশ্রয় চাই, প্রভাতের রবের দরবারে, সকালের রবের দরবারে আশ্রয় চাই। এ আল্লাহ পাকের বান্দা, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাকের শুরুতে শুধু ফালাক শব্দ ব্যবহার করে তিনটা বস্তু থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। আর এখানে আল্লাহ পাক সূরাতুন নাসের মধ্যে তিনটা শব্দ ব্যবহার করেছেন। সূরাতুল ফালাকে ফালাক শব্দ ব্যবহার করেছেন, আর সূরাতুন নাসে শুধু আল্লাহ পাক একটা ব্যবহার করেন নাই, তিনটা ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল আউযু বিরাব্বিন নাস। পয়গম্বর আপনি বলেন মানুষের রবের কাছে আমি আশ্রয় চাই। আল্লাহু আকবার। কার রবের কাছে? মানুষের রবের কাছে আশ্রয় চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ব্যবহার করেছেন মানুষের রব, দ্বিতীয় নাম্বার হলো মালিকিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ব্যবহার করেছেন আমি আশ্রয় চাই মানুষের অধিপতির কাছে, মানুষের মালিকের কাছে। আমাদের মালিক কে? চিৎকার করে বলেন কে?
আল্লাহ, আল্লাহ।
আমাদের রব কে? দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আধিপতির কাছে, মানুষের মালিকের কাছে আশ্রয় চাওয়ার জন্য আমাদেরকে সূরাতুন নাসের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তৃতীয় নাম্বার হলো ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে আশ্রয় চাই, অর্থাৎ যার ইবাদত করা হয় তাকে ইলাহ বলা হয়। আমরা কার ইবাদত করি? জোরে বলেন না কার? মানুষকে ছাড়া আর কারো ইবাদত করা যায়? মানুষ ছাড়া আর কাউকে সেজদা করা যায়?
না, না, না,
পীর সাহেবকে করা যায়? মাজারে করা যায়? তাইলে তো কেউ কোনো কোনো জায়গায় করা যায়, দেখা যায় আটরশিতে করা যায়, মাইজভান্ডারিতে করা যায়।
না, না।
আরে কথা কয় না, আমরা তো দেখি সেখানে করে। আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যায়?